আচ্ছা দাদা, বলছি এই যে ধরুন কোঅপারেটিভ ব্যাংকের যে ভোট হলো, তাতে করে তৃণমূল নয় শূন্য ভোটে জিতলো, তো এক্ষেত্রে মানে আপনি কি বলতে চাইছেন, মানে আপনার প্রতিক্রিয়া ঠিক কি?
কোথায় ভোট দিয়ে জিতেছে? কে বললো ভোটে জিতেছে? ভোট করুক ওরা, ওরা একটা চুরি করে জিতেছে, এটা রাতের অন্ধকারে ভোট করেছে। কোথায় ভোট হয়েছে একটা মানুষ জানে না যে এটা ভোট ভোট আছে কোপারেটিভে। আমরা বারবার কোপারেটিভে জানতে চেয়েছি কখন ভোট আছে, কী হবে, বলছে আমরা জানিয়ে দেবো, নোটিশ দিয়ে দেবো, মাইকিং করে দেবো। হ্যাঁ, তাতে তার পরিপ্রেক্ষিতে আমরা ঠিক আছে, সে আমরা বারবার খবর নিয়েছি, তাও সেটাই বলি, ম্যানেজারবাবু এটাই বলেছেন। এর মধ্যে চুরি করেছে ম্যানেজার, এই যে যোগ সাজস করে ম্যানেজার থেকে ব্যাংক কোপারেটিভের ম্যানেজার থেকে আরম্ভ করে আপনার সিআই থেকে আরম্ভ করে সবাই যোগ সাজস করে এটা ভোট ভোট করেছে। ওরা রাতের অন্ধকারে ভোট করেছে, কেউ জানে না। ভোট করুক, ওদেরকে আমরা কোথায় দাঁড়িয়ে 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 নয় শূন্য শূন্য ভোটে হারাবো ওদেরকে।
গতকাল রাত্রেই আমরা আমাদের পার্টি কর্মীরা জানতে পেরেছে যে পখন্না কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নাকি তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছে। পখন্নার সমস্ত মানুষ এতে হাসাহাসি করছে, কেউ জানে না কখন নমিনেশন হলো। যারা সমবায়ী দীর্ঘদিন ধরে আছে তারা কোনো নোটিশ পায়নি, চিঠি পায়নি। সমবায়ে প্রতিদিন পার্টি কর্মীরা নেতৃত্বরা গেছেন জানার জন্য, কিন্তু কোনো নোটিশ তারা দেখতে পায়নি। হঠাৎ করে কালকে ঘোষণা করে দেওয়া হলো যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নাকি জয়লাভ করেছে। আমাদের তো সন্দেহ হচ্ছে এই মনোনয়নপত্র, যেহেতু প্রশাসনের মানুষজন, পুলিশ প্রশাসনকে কখনো দেখা যায়নি, এই মনোনয়নপত্র দাখিলটা কোনো তৃণমূলের নেতার বাড়িতে হয়েছে এবং এটাকে নিয়ে হাস্যকর জায়গায় নিয়ে গেছে পখন্না তৃণমূল কংগ্রেস এবং বড়জোড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতারা। আমরা যেটা বলতে চাই, পখন্নার এই সমবায় সমিতি গড়ে তোলার একটা বিরাট ইতিহাস আছে।
ব্যাংক দীর্ঘদিন ধরে চাষিদের স্বার্থে, চাষিদের উন্নয়নের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় এই সমবায় ব্যাংক মানুষের হাতে তুলে দিয়েছেন, যাতে করে আমাদের চাষিরা এখানে লোন করবে, বীজ কিনবে, ধান চাষ, আলু চাষ, সার, সেন্ট্রাল গভর্নমেন্টের সারের দাম বিরাট বাড়িয়ে দিয়েছে, এটা মাথায় রাখবেন। সেটা ভেবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী।